হাসিনা এমন এক অদ্ভুত অভূতপূর্ব নির্বাচনের আয়োজন করলো যেখানে সামনেও নৌকা, পেছনেও নৌকা, উপরেও নৌকা, নিচেও নৌকা। নির্বাচনে কে যে জিতবে কেউ জানে না। একবার মনে হতো নৌকা জিতবে, আরেকবার মনে হতো না, নৌকাই বুঝি জিতবে। আওয়ামী লীগের অধীনে হওয়া প্রতিটা নির্বাচন এমনই ছিল। যে কোনো গেমে জিততে হলে দুই ধরনের অ্যাপ্রোচ নেওয়া যায়। হয় আপনি সেফ প্লে করবেন, দৌড়ে দৌড়ে এক রান দুই রান করে নিয়ে ব্যবধান কমাবেন, অথবা আপনি রিস্ক নেবেন, ধুমধারাক্কা 4-6 মেরে ম্যাচটা শেষ করে দেবেন। দ্বিতীয় অপশন নেওয়ার সুবিধা হচ্ছে ম্যাচটা আপনি খুব দ্রুত জিতবেন, তবে যদি ঠিকঠাক ব্যাটে বলে ক্লিক না করে তাহলে কিন্তু আপনার গোমাশা হয়ে যাবে। আওয়ামী লীগের ক্ষেত্রে ঠিক সেটাই হয়েছে। হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা ছিল প্রচণ্ড কনফিডেন্ট, বা আরেকটু শুদ্ধ করে বললে ওভার কনফিডেন্ট। তারা 2009 সাল থেকে একটার পর একটা রিস্ক নিয়েছে। পিলখানা হত্যাকাণ্ড, তত্ত্বাবধায়ক বাতিল, গণজাগরণ মঞ্চ, যুদ্ধাপরাধের বিচারের নামে বিরোধী দলীয় নেতাদের ফাঁসিতে ঝোলানো, শাপলা চত্বরে গণহত্যা, ৫ জানুয়ারির একদলীয় নির্বাচন, বেগম জিয়াকে জেলে পাঠানো, 2018 সালে তাহাজ্জুদ নির্বাচন, অজস্র গুম, খুন, গণগ্রেফতার সব কিছুই তারা করেছে দারুণ নৈপুণ্যের সাথে। একদিকে প্রতিবেশী রাষ্ট্রের আনুকূল্য ও নিঃশর্ত সমর্থন, অন্যদিকে বিরোধী দলগুলোর দিশেহারা অবস্থা ও অযোগ্য নেতৃত্ব। এই দুইয়ের সম্মিলন আওয়ামী লীগকে এক বিশাল কম্পিটিটিভ অ্যাডভান্টেজ এনে দিয়েছিল। একটার পর একটা বাধা জয় করে তাদের সামনে তখন কেয়ামত পর্যন্ত ক্ষমতায় টিকে থাকার স্বপ্ন ডানা মেলছে। আর ঠিক সে কারণেই দেশের ভেতরে ও বাইরে সমস্ত চাপ উপেক্ষা করে তারা আরেকটা নির্বাচনী প্রহসন আয়োজনের চিন্তা করে। 2023 সালের দ্বিতীয়ার্ধের কথা একটু চিন্তা করে দেখুন। বিএনপি জামাত মিলে সারা দেশে সরকার বিরোধী এক গণ আন্দোলন গড়ে তুলেছে। হরতাল অবরোধের মতো টিপিক্যাল কর্মসূচির পরিবর্তে তারেক রহমান নানা রকম ইনোভেটিভ আয়োজন করছেন। তারুণ্যের সমাবেশ, পদযাত্রা সহ নানা রকম কর্মসূচি দেওয়া হচ্ছে। বিএনপি নেতাকর্মীরা তখন উজ্জীবিত, আসন্ন গণ অভ্যুত্থানের স্বপ্নে বিভোর। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র সহ গণতান্ত্রিক বিশ্ব আওয়ামী লীগের গুম, খুন, ভোট ডাকাতির ব্যাপারে অবগত। পশ্চিমা মিডিয়াগুলো মানবাধিকার লঙ্ঘন নিয়ে উদ্বিগ্ন। সেই সময়ে যখন দেশের মানুষজন ভাবতে শুরু করেছে যে হাসিনা হয়তো এবার নতি স্বীকার করবেন, ঘটল তার উল্টোটা। 28 অক্টোবরের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে রীতিমতো জাহান্নাম নামিয়ে এনে সেই দানা বেঁধে ওঠা আন্দোলন নস্যাৎ করে দিল স্বৈরাচার। ভারতের একক আশ্বাসে নির্বাচনী বৈতরণী পার হওয়ার সিদ্ধান্ত নিল হাসিনা। হাসিনা এমন এক অদ্ভুত অভূতপূর্ব নির্বাচনের আয়োজন করলো যেখানে সামনেও নৌকা, পেছনেও নৌকা, উপরেও নৌকা, নিচেও নৌকা। নির্বাচনে কে যে জিতবে কেউ জানে না। একবার মনে হতো নৌকা জিতবে, আরেকবার মনে হতো না, নৌকাই বুঝি জিতবে। আওয়ামী লীগের অধীনে হওয়া প্রতিটা নির্বাচন এমনই ছিল। তবে 7 জানুয়ারি নির্বাচন এখানে পার্টিকুলারলি বেশ সিগনিফিক্যান্ট একটা ঘটনা। 2014 সালের একদলীয় নির্বাচনের পর রাজনৈতিক মহলে একটা বিশ্বাস ছিল হাসিনা খুব দ্রুতই আরেকটা নির্বাচন দিতে বাধ্য হবে। 1996 সালে বিএনপি যেমন দিয়েছিল, হাসিনা নিজেও কিন্তু একই কথা বলতো যে ওটা নাকি নিয়ম রক্ষার নির্বাচন ছিল। তবে এরশাদের চেয়েও বড় বেহায়া হাসিনা সেই কথা রাখেনি। 2018 সালের নির্বাচন নিয়ে অনেকের মনেই খুব হালকা একটা অনুমান ছিল যে এত মানুষ, এত ভোটার, এত মিডিয়ার সামনে কারচুপি করা যাবে না। তবে সব অনুমান ব্যর্থ করে দিয়ে হাসিনা এবার রাতের আধারে ভোট চুরি করলো। সেই নির্বাচন থেকে মানুষ বুঝে গিয়েছিল যে হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তবু 2024 সালের নির্বাচন ঘিরে একটা আশা তৈরি হয়েছিল, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বেশ খোলাখুলিভাবেই গণতন্ত্রপন্থী বিরোধী দলগুলোকে সমর্থন দিচ্ছিল। তবে এবারও যখন সে আন্দোলন ব্যর্থ হলো এবং হাসিনা ঠিকই প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে ফেলল, সেই মুহূর্তে পরিষ্কার হয়ে যায় যে একটা সর্বাত্মক গণ অভ্যুত্থান ছাড়া এই ফ্যাসিস্টকে হটানো সম্ভব না। আর তখন থেকেই এদেশের ছাত্র, শ্রমিক, জনতা প্রস্তুতি নিতে শুরু করে সেই চূড়ান্ত ধাক্কা, অর্থাৎ গণ অভ্যুত্থানের, যার আলটিমেট আউটকাম হচ্ছে ৫ আগস্ট। জাস্ট একবার ভাবুন, হাসিনা যদি ৭ জানুয়ারিতে একটা ফেয়ার পার্টিসিপেটিভ ইলেকশন করতে পারত, হয়তো বিএনপি জোট ক্ষমতায় আসতো, আওয়ামী লীগ হয়তো 30-40টি আসন নিয়ে বিরোধী দল হতো। হাসিনা কিন্তু এখনও দেশেই থাকতো, তাকে দিল্লি পালাতে হতো না। প্রধান বিরোধী দলীয় নেত্রী হিসেবে সে সংসদে যেত, বড় বড় ভাষণ দিত। সাময়িক পরাজয় হলেও তার রাজনৈতিক ক্যারিয়ার এভাবে শেষ হয়ে যেত না। কিন্তু তার ওভার কনফিডেন্স তাকে এই বাস্তবতা বুঝতে দেয়নি। সে বেছে নিল আরেকটা সাজানো নির্বাচন এবং পরবর্তীতে গণহত্যার পথ। সহজ কথায়, এই ডামি নির্বাচন মূলত একটা ওয়েক আপ কল ছিল, একটা স্পার্ক ছিল, যার গর্ভ থেকে 24শে জুলাই গণ অভ্যুত্থান জন্ম নেয়। হাসিনাকে আমরা যতই গালি দিই, তার এই ওভার কনফিডেন্স আর অ্যারোগেন্সের জন্য সম্ভবত একটা ছোট্ট ধন্যবাদ তার প্রাপ্য। তা না হলে ৫ আগস্টের সেই অভূতপূর্ব once in a life time দৃশ্য আমরা দেখতে পেতাম কেমন করে?